হে শিব ঠাকুর, এবার তুমি বাঁচাও আমার স্বামীকে, আমার স্বামীকে রক্ষা করো, সাহায্য করো আমায়। হর হর মহাদেব।
কি, এটা কি করে হলো? পাখাটা কি করে ভেঙে পড়লো?
এই আওয়াজটা তো জিতের ঘর থেকে আসছে। জিৎ, গোপালা,
চলো। জিৎ,
ভালো হয়েছে আপনারা চলে এসেছেন। এবার দেখুন গোপালার সত্যিটা কি, আপনারা নিজেদের চোখে দেখে নিন।
গোপালা,
গোপালা দরজা খোলো,
আরে আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে সবাই এখানে চলে এসেছে। এবার এবার কি কি করবো? হ্যাঁ দাঁড়ো দাঁড়ো, এখন আমি ফোনটা রাখছি, আগে আগে সবাইকে সামলাই, তারপর কথা বলছি।
দরজা খোলো।
জিৎ, দেখো না দরজা খুলছে না।
দেখ না দরজা খুলছে না।
আরে দরজাটা ভেঙে দিলেই তো হয়।
দরজাটা খোলো জিৎ, দরজা খোলো।
হ্যাঁ আসছি আসছি।
গোপালা, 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 তুমি ঠিক আছো তো? তোমার ঘর থেকে আওয়াজ আসছিল। জিৎ, জিৎ,
জিৎ,
জিৎ,
জিৎ,
দেখুন না আমার জিতের কি হয়ে গেল। জিৎ, জিৎ,
জিৎ, জিৎ,
এই পাখাটা কি করে পড়লো?
আরে আমিও জানি না কিভাবে পাখাটা পড়ে গেল।
জিৎ, আরে হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো ওকে।
ওটা ওটা ওকে।
সুকান্ত, সুকান্ত যাও গিয়ে জল নিয়ে এসো।
জিৎ কি হলো তোমার? জিৎ, জিৎ, জানি না মা, ওই পাখা হঠাৎ কি করে পড়ে গেল। সঠিক সময় ওকে আমি টেনে নিয়েছি। যদি যদি ওর কিছু হয়ে যেত আমি সঠিক সময় না এলে। ভগবানের অশেষ কৃপা যে ওর কোনো ক্ষতি হয়নি।
মিথ্যে, মিথ্যে বলছে ও, এক নম্বরের মিথ্যাবাদী ও। ওর একটা কথা না আপনারা একদম বিশ্বাস করবেন না।
সত্যি গোপালা, তুমি খুব সাহসী, সুখী থাকো মা।
জিৎ, জিৎ তুমি ঠিক আছো তো? জিৎ তুমি
ধন্যবাদ শিব ঠাকুর, জিতের জ্ঞান ফিরে এসেছে।
জিৎ, ঠিক আছো তো তুমি? আজ তো তুমি বেঁচে গেলে জিৎ, কিন্তু বেশি দিন আর বাঁচবে না। আসলে কি বলতো, তোমাকে শেষ করেই আমার উদ্দেশ্য সফল হবে।
তোমার ছায়া জিতের প্রাণের জন্য বিপজ্জনক, কিন্তু সমস্যা হলো এটাই যে তোমার ওপর পরিবারের লোকেদের বিশ্বাস বেড়েই চলেছে। আমায় খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে।
আপনার কাছে সংসারের সমস্ত সমস্যার সমাধান আছে ভোলানাথ। আমার সম্পূর্ণ বিশ্বাস যে আপনি কোনো একটা চমৎকার করবেন আর আমার কৃষ্ণাকে আমার কাছে ফিরিয়ে দেবেন। সব কিছু আপনার হাতে, কিছু একটা করুন। নাগেন্দ্র হারায় ত্রিলোচনায় ভস্মং রাগায় মহেশ্বরায় নিত্যায় সুধায় দিগম্বরায় তস্মৈ নকরায় নমঃ শিবায়।
এই মন্ত্র পাঠ করলে তো শিব ঠাকুর মনের সমস্ত ইচ্ছে পূর্ণ করে দেন। আমাকে ওই মন্ত্রটা জপ করতে হবে, কিন্তু গোপালার মতো একটা বড় বিপদ জিতের ঘাড়ে চেপে বসেছে। এত সহজে জিতের পিছু ছাড়বে না ও। তাহলে কি করব আমি? হ্যাঁ, যদি এই মন্ত্রটার জপ আমি কৈলাস পর্বতে গিয়ে শিব ঠাকুরের চরণে বসে করি, তাহলে আমার মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। আমাকে এটা করতেই হবে। আমার আমার এই মনের ইচ্ছে, আমার এই সমস্যার যদি কোথাও সমাধান হতে পারে, তাহলে সেটা একমাত্র ওখানে, শিব ঠাকুরের চরণে, কৈলাস পর্বতে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে বাবা বিশ্বনাথ। তোমার কাছে আমি অবশ্যই যাব, আর তোমাকে আমি আমার সমস্ত দুঃখ, সমস্ত সমস্যার কথা জানাবো। হর হর মহাদেব।
জিৎ, এত সকালে কোথায় যাচ্ছিস? আয় খেতে বস।
না ঠাকুমা, এখন ইচ্ছে নেই। আখড়ায় যাচ্ছি, ওখানে কিছু খেয়ে নেব।
আখড়ায়? আখড়ায় যাওয়ার কি দরকার? কাল অব্দি তো শরীর খারাপ ছিল, এখন আখড়ায় যাচ্ছিস?
একটু বিশ্রাম নে বাবা।
ঠিকই তো বলছে মা, এমনিতেই শরীরের কি অবস্থা করে রেখেছিস, তারপর ওখানে গিয়ে যদি ম্যাচ খেলিস, কোথাও লেগে গেলে, ব্যথা পেলে অনেক বড় বিপদ হবে।
মা, আখড়ায় গেলে আমার মনটা ভালো লাগবে। এখানে ঘরে বসে আমি কি করব?
জিৎ একদম ঠিক বলছে, অলস মস্তিষ্কে শয়তান বাসা বাঁধে। যা বাবা তুই যা। আরে আজকে তোর একটা বড় ম্যাচ আছে না আবিরের সঙ্গে?
হ্যাঁ বাবা,
আজকে জিতের ম্যাচ।
জিৎ, আমি তোকে আখড়ায় যেতে আটকাবো না, কিন্তু এই ম্যাচ ট্যাচ খেলার কোনো প্রয়োজন নেই।
ম্যাচ ফিক্স হয়ে গেছে আর মানুষও আসছে, এখন আর কিছু করার নেই। এখন শুধু আমায় আশীর্বাদ করো, আমি বেরোচ্ছি।
জিৎ, আমিও তোমার সঙ্গে যাব। আমি ওর সঙ্গে যদি যাই ওর ভালো করে খেয়ালও রাখতে পারবো, আর তোমাকে সাহস যোগান দেব।
ঠিক আছে গোপালা, তুমি চলে যাও ওর সঙ্গে, আর ভালো করে ওকে খেয়াল রেখো।
আচ্ছা মা, সেটার চিন্তা আপনি আর একদম করবেন না মা। এত ভালো করে খেয়াল রাখবো ওর যে আজ ও নয়, ওর মৃত শরীর এই বাড়িতে ফিরবে। চলো জিৎ।
হ্যাঁ চলো।
হে শিব ঠাকুর, যেভাবে একবার তোমার দর্শন লাভ করার সৌভাগ্য প্রাপ্ত করেছিলাম আমি, সেভাবেই আরো একবার তুমি এসে আমাকে দর্শন দাও ঠাকুর। আমার আমার কষ্ট নিবারণ করো, কষ্ট হরণ করো, আমার কষ্টটা বোঝো তুমি শিব ঠাকুর। আমাকে দর্শন দাও শিব ঠাকুর, প্রকট হও।
এবার আমি বলবো যে তোমায় এরপরে কি করতে হবে, মন দিয়ে শোনো।
শিব ঠাকুরকে প্রসন্ন করার জন্য কিছু তো একটা করতে হবে আমায়।
গত পাঁচ বছর ধরে তুই জিতের সঙ্গে হেরে চলেছিস। দেখ, আমি জানি তোর মধ্যে শক্তি আছে, কিন্তু জিতের এই আদব কায়দার সামনে তোর শক্তি কিন্তু কাজে দেবে না। সেই জন্যে আমি ইঞ্জেকশন সঙ্গে এনেছি। এটা নিলে তোর পাওয়ার আরও বেড়ে যাবে, তখন তুই কোনো ষাঁড়কেও হারাতে পারবি। আর বাকি রইল তোর টাকার কথা, সেগুলোও পেয়ে যাবি।
কিন্তু যদি আমার মেডিকেল টেস্ট হয় তাহলে?
সেটা নিয়ে তুই ভাবিস না, তার ব্যবস্থা আমি করে ফেলেছি। তুই শুধু নিজের কাজটা কর। গোপাল, আমি ওই ইঞ্জেকশনটা সঙ্গে করে এনেছি। একবার যদি ওই ইঞ্জেকশনটা নিতে রাজি হয়, তারপরে জিতের ব্যবস্থা হয়ে যাবে।
বন্ধুরা, যে প্রতিযোগিতার জন্য আপনারা সবাই অপেক্ষা করছিলেন সেটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে। প্রতিবারের মতো এবারও মুখোমুখি হতে চলেছে জিৎ পালোয়ান আর মহাবীর পালোয়ান।
তাহলে বন্ধুরা, এবার এটাই দেখার পালা যে মহাবীর পালোয়ান তার চতুর্থ হারের প্রতিশোধ নিতে পারে কিনা, নাকি জিৎ পালোয়ান পঞ্চমবারের জন্য বিজয় লাভ করবে। ও তাহলে চলুন বন্ধুরা, এই মহা প্রতিযোগিতা এবার শুরু করা যাক। প্রথমে ডেকে নেওয়া যাক মহাবীর পালোয়ানকে। এবার ডেকে নেওয়া যাক বন্ধুরা জিৎ পালোয়ানকে।
জি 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 জি।
তাহলে বন্ধুরা, এবার শুরু হতে চলেছে দুই পালোয়ানের মধ্যে মহাযুদ্ধ।
জিৎ, জিৎ, জিৎ।
এই বেচারা এটা জানে না যে এই লড়াই ওর জীবনের শেষ লড়াই।
ভগবান ওর আত্মাকে শান্তি দিক।
মনে হচ্ছে আমার তপস্যাতেই কোথাও খামতি ছিল, সেই জন্যই তো তুমি আমাকে দর্শন দিলে না শিব ঠাকুর। কোনো ব্যাপার নয়। হর হর মহাদেব।
এবার দেখা যাচ্ছে যে ও আস্তে আস্তে উঠে বসছে আর মনের মধ্যে শক্তি আনার চেষ্টা করছে।
কি হচ্ছে আচ্ছু? ওই ইঞ্জেকশন কাজ কেন করছে না?
একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, সবে তো আমি ইঞ্জেকশন দিয়েছি, কাজ করতে একটু সময় লাগবে। জিতবে, জিতবে, আমাদের মহাবীরই জিতবে।
তোমার তো দেখছি গভীর আঘাত লেগেছে। তুমি তো শিব ঠাকুরের বাহন, তুমি একদম চিন্তা করো না। হ্যাঁ, আমি আমি আছি তো। তুমি দেখো এবার আমি তোমার এই কষ্ট নিমেষের মধ্যে কিভাবে দূর করে দিই। আমি আমি চেষ্টা করছি। হ্যাঁ? আচ্ছা, এটাই ওনার পায়ে ক্ষত সৃষ্টি করেছিল। আশা করি এবার উনি কষ্ট থেকে মুক্তি পাবেন।
এই এই ম্যাচটা শেষ হওয়ার পরে এটা কাজ করবে নাকি? হ্যাঁ,
এটা তো আমিও বুঝতে পারছি না যে ইঞ্জেকশন কাজ কেন করছে না। করবো আমরা।
তুমি বাদ দাও, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এবার যা করার আমি করব। জিৎ, জিৎ দিকে এসো। সাবাস জিৎ, আমার তোমাকে নিয়ে গর্ব হয়। কৃষ্ণা কোমাতে চলে যাওয়ার পরে তুমি বিছানা থেকে উঠতেই পারছিলে না, আর এখন তোমায় দেখো, কে বলবে যে তোমার মন আর মাথার মধ্যে কি চলছে? তুমি একজন পালোয়ানের মতো এখানে দাঁড়িয়ে আছো, লড়াই করছো। সত্যি দেখো জিৎ, তোমার এই পরিশ্রম নিশ্চয়ই সফল হবে। তুমি জিতবে, কারণ তুমি দেখিয়ে দিয়েছ যে আসল চ্যাম্পিয়ন কে। যাও জিৎ, দেখিয়ে দাও সবাইকে আসল চ্যাম্পিয়ন কে। তোমায় জিততে দেখলে না কৃষ্ণাও খুব খুশি হবে জিৎ।
কৃষ্ণা, আজ কৃষ্ণার যে অবস্থা, আমি তাই তার জন্যে।
জিৎ,
কৃষ্ণা, তুমি এখানে কি করছো?
জিৎ, তুমি চলো এখান থেকে।
যাও এখান থেকে, গোপালাকে না নিয়ে আমি কোথাও যাব না, তুমি যাও।
আমার কাজ শেষ, এবার মহাবীর করবে জিতের জীবনের শেষ। দেখলে, এবার হলো তো আসল কাজ। দেখলে আমার কামাল, কিভাবে কিভাবে মহাবীর জিতকে হারিয়ে দিচ্ছে।
গোপালা এমনিতেই তো তুমি বেস্ট, ও দারুণ করছে, এবার জমবে মজা।
কি? এটা কি করে সম্ভব?
কি হলো?
মা আখড়া থেকে ফোন করেছিল, ওরা বলল যে জিতের অবস্থা ভালো নেই। প্রথমার্ধের পর জানি না ওর কি হয়েছে, জিৎ ভালো লড়তেই পারছে না।
ওর তো শরীর এমনিতেই ঠিক নেই, আর ও কষ্টের মধ্যে রয়েছে, ঠিক করে ম্যাচ খেলবে কি করে?
জিতের ম্যাচ মহাবীরের সঙ্গে ছিল, তাহলে ও ওই মহাবীরের কাছে কি করে হেরে গেল?
হ্যাঁ, একটা কাজ করি মা, আমরা ওখানে যাই, আমাদেরকে দেখে হয়তো হয়তো উৎসাহ পাবে। হ্যাঁ
হ্যাঁ চলো চলো।
খুব তাড়াতাড়ি তোমার জিত তোমার সঙ্গে স্বর্গে যাবে।
না না, এটা হতে পারে না, জিৎ কখনোই হারতে পারে না। আমাকে খুব তাড়াতাড়ি জিতের কাছে যেতে হবে, যাতে গোপালের হাত থেকে আমি জিতকে বাঁচাতে পারি।